আর এই দুটো তো পাবেন, কিন্তু একটা অসাধারণ একটি মানে বিষয় হচ্ছে আপনি ভেটিভার পাবেন, যেটা আমাদের অনেক পারফিউম ইউজাররা কিন্তু খুবই পছন্দ করে ভেটিভার নোটসটা। অনেকেই কিন্তু এমন এমন পারফিউম খুঁজে থাকে যে ভাই আমি একটা ভেটিভার এই নোটস এর মধ্যে আমি খুবই সুন্দর একটা পারফিউম বা পারফিউম অয়েল চাই, তাদের জন্য আমি বলবো যে ভাই Rawdhaটা কিন্তু খুবই অসাধারণ, কারণ এটা বেজে গিয়ে কিন্তু আপনি লেদারের সাথে ভেটিভারের একটা ভালো একটা কম্বিনেশন পাচ্ছেন, যেটা এই পারফিউমটাকে করে তুলেছে আরো একের পর একের পর একের পর রিচ আর খুবই মানে মানে হাইপে তোলার কারণই হচ্ছে এটা নোটস গুলো, এটার স্মেল গুলো। তো এক কথায় বলতে গেলে Rawdhaটা ওয়ান অফ the best একটা perfume oil and one of the best perfume. তো যেটা বললাম আর কি, Rawdhaর কিন্তু পারফিউম এন্ড পারফিউম অয়েল দুটাই কিন্তু আছে। তো সেইটা নিয়ে কিন্তু আমাদের একটা ভিডিও ইনশাআল্লাহ খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, যেটা হচ্ছে আমরা পারফিউম এন্ড পারফিউম অয়েল নিয়ে একটা কম্পেয়ারিং প্লাস হচ্ছে এটা একটা একটা ভিডিও আকার আপনাদেরকে জানাবো এটা ডিটেলস সম্পর্কে। তো আপনারা যদি চান, যারা পারফিউম ইউজার যারা আছেন বা পারফিউম অয়েল ইউজার যারা আছেন, তারা যদি এটা ব্যাপারে